রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসায় যুক্তরাজ্য প্রবাসী চিকিৎসককে খুন করেছে দুর্বৃত্তরা। এ সময় আহত হয় তার স্ত্রী। গভীর রাতে তিন যুবক ধারালো অস্ত্র দিয়ে তাদের আঘাত করে পালিয়ে যায়। এখন পর্যন্ত কাউকে আটক করতে না পারলেও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। চুরি, ডাকাতি না অন্য কোনো উদ্দেশ্যে হত্যাকাণ্ড তা খতিয়ে দেখছে পুলিশ।
ধানমন্ডি পুরাতন ১৫ নম্বর রোড, রাত আনুমানিক প্রায় ৩টা। এ সময় যুক্তরাজ্য প্রবাসী ডাক্তার AKM Abdur Rashid দোতলার দরজা খুলে তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। এই সুযোগে মুখে মাস্ক পরিহিত তিন যুবক বারান্দার সামনে লন বেয়ে উঠে বাসায় প্রবেশ করে। পরে আব্দুর রশিদ ও তার স্ত্রীকে জিম্মি করে তিন যুবক। বাধা দিলে আব্দুর রশিদকে কুপিয়ে গুরুতর জখম করে তারা। আঘাত করা হয় তার স্ত্রীকেও।
আমি এই পড়ছে বার হইলেই দেখি ওখানে সিগারেট ফুঁকতেছে, ওইখানে ভিতরে বসে কথা কইতেছে, হয়তো বার হয়ে যাইতেছে। আমি কইতেছি তোমরা কেন আসো, তোমরা কি এখানে থাকো? আমার ছেলে এটা তো উপরে থাকে, তখন তোমরা কি থাকো? হ্যাঁ আন্টি আমরা এখানকারই। তারপরে দেখি আমার উপর ঝাঁপায় পড়লো।
চিৎকার শুনে আশেপাশের ফ্ল্যাটের বাসিন্দারা এগিয়ে আসলে পালিয়ে যায় তিন যুবক। গুরুতর আহত অবস্থায় আব্দুর রশিদকে প্রথমে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়।
উনি নামাজ পড়বে এবং আলো বাতাসের জন্য দরজাটা খোলা রাখেন। উনি ভিতরে নামাজ পড়ছিলেন এবং সেই ক্ষেত্রে ওনার সাথে একটা ইনসিডেন্ট এটা হয়ে যায়। কিছু না পাওয়ার কারণে উনি হয়তো রেজিস্ট করেছিলেন। দেন আমার জেঠিমা যিনি পাশের রুমে ছিলেন, উনি অনেক চিৎকার চেঁচামেচি করছিলেন। সেটা শুনে আশেপাশের লোকেরা বিল্ডিং থেকে তারা সাউন্ড করছিল যখন, তখন সেটা দেখে তারা ভয়ে পালিয়ে যায় এখান দিয়ে।
সকালে ঘটনাস্থলে যায় পুলিশ, সংগ্রহ করে সিসিটিভি ফুটেজ। তাদের ধারণা, চুরির উদ্দেশ্যে এই ঘটনা ঘটতে পারে।
আমরা ফুটেজ সংগ্রহ করছি। আমরা সম্ভাব্য যে সময়ে হচ্ছে তারা এখানে এসেছে সেই সময়ে হচ্ছে ঢোকার টাইমটা, বের হওয়ার টাইমটা, সেটা ধরে আমরা হচ্ছে আগাচ্ছি আর কি। খুব সম্ভবত হয়তো চুরির ইন্টেনশন নিয়ে এসেছিল আর কি।
মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে রাখা হয়েছে। আব্দুর রশিদ ও সুফিয়া দম্পতি পেশায় চিকিৎসক ও যুক্তরাজ্য প্রবাসী। তাদের পরিবারের সবাই প্রবাসী। কয়েকদিন আগে তারা দেশে আসেন বলে জানিয়েছেন স্বজনেরা। পাঁচতলা ভবনটির মালিক এই চিকিৎসক দম্পতি। Daud Khan, DBC news, Dhaka.
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।